গাইস গাইস আসিফের বিচি দুইটা, এই যে এখন প্রমাণিত হলো।
গাইস গাইটা দিছে আছে গাইটা আমার টেকনিক অনুযায়ী, নাহলে পারতো না বলে।
গাইস দেখেন আসিফের প্যান্টটা দেখেন ভিজে গেছে পুরা।
আসিফ সাদে লাগছে এক মিনিট, সাদ এক মিনিট অর্থাৎ তিন মিনিট লাগছে।
আসসালামু আলাইকুম kite lovers, it's Ibrahim Shad here. Welcome back to my another brand new live kite fighting video. আজকে আমরা আছি যাত্রাবাড়ি নতুন ঢাকা, যেখান থেকে শুরু হয়েছে বিবির বাগিচা এক নম্বর গেটে। তো আমরা এখানে এলাকা কাপাইতে এসে বসছি, ঘুড়ি নিয়ে আমরা এসে বসছি। দেখো অলরেডি আসিফ ঘুড়ি বন করে ফেলছে, আমাদের ঘুড়ি আকাশে আছে, একটা ঘুড়ি প্যাচ খেলতে এসে বসছে। তো আসিফ দেখতে পাচ্ছ ডান্ডা বাইন্দা অলরেডি একটা বন করে ফেলছে। তো তোমাদের দেখাবো আজকে বিবির বাগিচা এলাকাটা কিভাবে কাপাই। আর কালকে কিন্তু এই এলাকায় সাকরাইন গেছে, বাট তাও অত ঘুড়ি উড়ে নেই, কারণ এখানে যেহেতু এখান থেকে নতুন ঢাকা শুরু হয়েছে। তারপর আমরা চেষ্টা করবো যতটুকু ঘুড়ি উড়েতেছে এগুলাকে কাইটা কাপাই দিয়া। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, নিচে থাকা বেল আইকনটা থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। নেক্সট কোন টপিকে ভিডিও চাও সেটাও জানাও। আসিফ, তোমার কেমন লাগতেছে এলাকায় ঘুড়ি উড়ে?
কোনো বুদ্ধি নাই।
কোনো ঘুড়ি নেই। আসিফ চাইছিল কি এলাকা কাপাইবো, গাইস আমাদের এলাকায় থেকে বেশি ঘুড়ি উঠতেছিল, বাট ওই কয় কি চল ওই এলাকায় যে কাপাই দিয়েছি, এখন আসিফ নিজে গিয়ে গেছে, দেখ কোনো ঘুড়ি নেই। তারপর আমরা যেতেছি লোটা লোটা যাচ্ছে আমাদের ঘুড়ি, দেখতে পাচ্ছ এর উপরে একটা ঘুড়ি ঘুড়ি আছে। যদি কোনোভাবে পাস খেলতে পারি সেটা দেখাবো, কয়টা কাটি কয়টা কাটে হাই, সবকিছু ইন ডিটেইলস দেখতে পারো। ভিডিও দেখতে লাস্ট পর্যন্ত। ক্যামেরার পিছনে আছে সোয়ান, সোয়ানের জন্য ভিডিওটা একটা লাইক দিয়ে দাও, পোলা অনেক কষ্ট করতেছে। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো live kite fighting video with Ibrahim Shad. তো আমরা এখন প্যাস খেলতে যাচ্ছি আজই, তো প্যাস খেলবো, দেন দেখাবো কয়টা কাটি ঘুড়ি।
না না হালা ভুলে গেছি খেলা।
সোয়ানে উড়ানো ভুলে গেছে গাইস, এখন কি হবে একটু দেখো তোমরা কি হবে এখন। তো সোয়ান তোমার কেমন লাগতেছে? কেমন লাগতেছে তোমার?
সুতা দরকার লাগছে বলা কি পরিমাণে মগা হইতে পারে দেখ,
দেখো রশি কাইটা দিছে গাইস, রশি কাইটা দিছে সোয়ান।
কি সুতা
তুই দরকার মারি দাও।
আসিফ তো ভালোভাবে উড়াইতে পারতেছে না আজকে, তো আমি এখন উড়াবো, এলাকা কাঁপা দিব।
এ কই যা?
আরে ঘুড়ি পড়ে যেতেছি।
না না ঘুরি পড়বো না, ঘুরি পড়বো।
তো সোয়ান দেখো, সোয়ান যদি আজকে একটা প্যাচ খেলাবো, দেখি সোয়ান কেমন পারে। সোয়ান একটু খাড়া করো ঘুড়িটা, হ্যাঁ ঠুঙ্গাই থাকো, ঠুঙ্গাই থাকলে ঘুড়ি খাড়াই থাকবো। দেন প্যাচ লাগাই দাও,
হ্যালো গাইস, ক্যামেরা পিছে আমি আদিল। সো গাইস দেখেন আসিফ এখানে এলাকা কাঁপাতে আসছে। দেখেন ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন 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 দেখছেন দেখছেন ওই ঘুড়িটা, লাল ঘুড়িটা, লাল ঘুড়িটা ও এখন নিজে এই যে নীল ঘুড়ি, ওই যে ওই ওই সাইডে পিচ্ছি পোলাপান, ঠিক আছে।
টান দিবে, নিচ দিয়ে টান দিবি, তারপরে টান দিবি, কোনো থামবি না, হাতের পুরো ঠিক সুতা কমাইস না, দে টান দে,
এখন গাইস আসিফ যদি ঘুড়িটা কাটতে পারে তাহলে আসিফ আসিফ হিরো।
দে টান দে, বহুত বোকা ছিল, ভালো টান দিয়া দেই, দে টান, পরে দিস, আবার কমে গেছে, ভালো সুতা কমে গেছে।
গাইস আসিফ যদি ঘুড়িটা না কাটতে পারে তাহলে আসিফ বোকাচোদা।
আসিফ পারাই না, দে আরে দে আসিফ না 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 না
আসিফ আসিফ গাইস দেখেন পোলাপানদের সাথে খেলতেছে, আসিফের গামছিটা গেছে।
গাইস সুতা ছাড়া লো, বেশি এক্সাইটেড হয়ে কাটা খাই দিবি, ইজ্জত যাবো।
এখন মিস করে লাগবে। তাই দেখো ওই যে ব্যস্ত লাগতেছে।
গাইস, আসিফ যদি না কাটতে পারে তাহলে আসিফ বোকাচোদা।
আর তো সুতা ফেলা ল, না তো ঘষবো না। দে দে আমার নাটক। এমনি এমনি নিলে পারবি না। আই শোন বিড়ে। আর সুতা না ল, সুতা ফেলা ল। সুতা আর আর সুতা আর সুতা।
আসিফকে বুয়া বউ বলছে সবাই, ওরা এলাকা আসিফকে বুয়া বউ বলছে গাইস।
তুই কেন কেন সুতা সুতা গেলা যাইবো আমি কিন্তু।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, জানলা থেকে, জানলা থেকে, পেটের থেকে না। তুই কান নিয়ে মনে হয়।
আরে ঘুড়ি অতিরিক্ত কান্নি খায়, ঘুরে গাড়ি।
দে দাম দাম দে ভাই। দাম দে। দিতে থাক, সুতা না, সুতা না।
আরে আসিফ আসিফ গেল গাইস। গাইস আমি আগে বলেছিলাম কাটা খায় নাই।
না, দে আমারে দে আমারে দে। গুটি ঘুরে আমি কই সুতা দিয়ে ফালাই ডানে। এর সুতা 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 দিবা।
গাইস আসিফ একটা লাইফ পেয়েছে।
ঘুরে দিয়া গুটি ঘুরে দিয়া আরো দে দাম।
গুটি খারাপ।
ওর ঘুড়ি খারাপ না, আমগুর ঘুড়ি খারাপ।
দে দাম। দে দাম, দে দাম, দে দাম। আরে আরে এই তোর পিছন দিকে দা, পিছন দিকে দা। আদি তো চল।
গাইস আসিফকে, আসিফ একটু রিঅ্যাকশনটা দেখেন। আমরা ও আসিফ এখনই সুতা দিয়ে আমার গলা কাটতে নিয়েছিল।
আরে মনে মনে kite আমার কই আমি তো চল।
অরে শুদ্ধ দেওয়া, অরে শুদ্ধ কালো খাওয়া আজকে আমি খারাপ।
দেখো গাইস, Ibrahim shad না থাকলে আজকে আমাদের কি হইতো দেখো। এবার এক দেখ দেখ ঠিক আছে, চল ঠিক আছে, আমি ঠিক আছে। আরে দে ভাই, আমি খেলি, আমি খেলি, দে।
আরে
আমার আসিফ বাবু কোনো ভরসা নাই, আসিফ বাবু কোনো ভরসা নাই।
উপর দিয়ে ফেলা, উপর দিয়ে ফেলা। খাইতে পারবি।
এই আসতে
আমি ভাই, শোন, ভিডিও ভিডিও।
গাইস, গাইস আসিফের বিচি দুইটা এই যে এখন প্রমাণিত হলো।
গাইস, গাইডা দিছে আছে, গাইডা দিছে, আমার টেকনিক অনুযায়ী, নাহলে পারতো না বলে।
গাইস দেখেন আসিফের প্যান্টটা দেখেন ভিজে গেছে পুরা।
ওটা খেলা যা খেলা
ঘুড়িটা গাইস ডান সাইডে কান্দি খায় তো, এর জন্য নিতে কষ্ট অনেক।
পুরো অনেক দিয়ে
সন্ধ্যায় সাইড চাপাইতেছি আমি। এই যে
আমার খাতে ভালো নাই,
বাতাসে বিপরীত ছেড়ে দিতেছে।
আমার
দিছে।
ভিডিও করা যায় না,
আর দূরে যা, আর দূরে যা, আর দূরে যা, কিন্তু দূরে, কিন্তু তার থেকে দূরে।
নাম দিন না
অলরেডি ভিডিও দেখা যায়।
লেডি লাগাইছেন, লাগাই
জুম করে জুম করে পড়তে দিস না।
ঢিলে দিয়েছি,
লাগে গেছে, লাগে গেছে, চল চল, লাগে গেছে।
শোন ঢিলে লাগিয়েছে।
কি দিন দিব আমি মনে দিন দিব।
এই সাধারণ লোক কর, লোড লোড।
আসি সাদে লাগছে এক মিনিট, সাত এক মিনিট অর্থাৎ তিন মিনিট লাগছে।
এই আমি লগে লগে খেয়ে দিতে গেছে।
লগে লাগে খাই দিত তো তিন মিনিট লাগছে তো ঢুকাইতে।
বাচ্চা রে,
সাদে ভাইসা গেছে, সাদে ভাইসা গেছে গাই।
ওই যে সামনে বাসটায় শুনছি গাইস, দেয়া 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 গাইস, কাইটা দিলাম আমি একটা, আসি একটা, দুইটা এলাকা কাপাই দিছি।
আবার ঘুরি নাই,
বিবি বাগিচা এলাকা আজকে এসে
আবার ঘুরি নাই গাই বেচারা।
ওদের এলাকায় আমরা জানলে আগে গুড্ডি গিফট দিতাম আমাদের, তাও যদি প্যাচ খেলতে পারতাম, বুঝো না, এনে গুড্ডি উড়ে নাকি। সেটা আছে, সেটা আছে গাইস, যে কোনো জায়গায় প্যাচ লাগিয়ে গেলে আসিবে রাখ দিবা, ওই ছুড়াই দিব তোমাদের, প্যাচ ছড়ানোর অবস্থা বলায়।
এটা লইতে পারবি? তুই কম হ্যাঁ,
আমাদের এখানে আর ঘুড়ি নাই, দুইটা আমরা দুজন কাইটা দিছি, বিবি বাগিচা আর কোনো ঘুড়ি নাই।
একটা ভিডিও বানাবি?
তো গাইস দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আমাদের ভিডিও মেবি এখানেই শেষ, কারণ আর ঘুড়ি নেই এলাকায়, যে খালি খালি আমাদের ঘুড়িটা উঠতেছে, এই একটা ঘুড়ি উঠতেছে একলা একলা। দেখো আমার কত স্পিড হাতে,
হ্যাঁ যে।
কিভাবে সুন্দরভাবে ল্যান্ড করতে হয় ঘুড়ি। গিট্টু সামনে ছিল, এরকম একটা দিয়েছি। এই দেখো কিভাবে আমার চাষি দেখা land, how to land guys. Guys দেখো কিভাবে সেফ ল্যান্ডিং করলাম, একদম নড়ার সামনে আসছে। তো এইভাবে করে তোমরা খুব সুন্দরভাবে ল্যান্ডিং করতে পারো। গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো নেক্সট কোন টপিকে ভিডিও চাও, কোন টপিকে ফানি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাও। আর কার অ্যাক্টিং আমাদের কেমন লাগলো সেটাও জানিয়ে দাও। আমরা চেষ্টা করছি আমাদের বেস্ট দেওয়ার, তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই ধরে দিবা। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবা। যদি এই টপিকটার সাথে তোমরা একটু রিলেটেড করো অবশ্যই শেয়ার করো, বেশি বেশি শেয়ার করবা। আর Ibrahim shad ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি ঘুরিয়ে হবে। আসসালামু আলাইকুম।